कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল এখন বাজে 9টা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর শ্বশুরবাড়ি থেকে তো ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতেই পাচ্ছ। স্নান টান, খাওয়া দাওয়া, পূজা পার্বণ, মানে আমি কিচ্ছু করিনি, আমি শুধু স্নান করছি আর খাইছি। সকাল সকাল মাই পূজাটা দিছে। আর ভাত বলতে কালকের সবজি ছিলই, সব ছিল কালকের, কচুর ডাল, তারপর তোমার চিকেন, সবই ছিল, খালি ভাতটা হয়েছে। তো চলো, মানে আজকে এক জায়গায় যাব, কোথায় যাব তো তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে হয়তো বুঝেই গেছো, আর না বুঝলেও চলো তোমাদের সামনে বলে দিই আমি। তো মাকে নিয়ে যাবো আজকে ডাক্তার দেখাতে। <clears throat> মা কই গেলে? <laughs> তো মানে কি বলতো, বলছিলাম তোমাদের সঙ্গে একদিন শেয়ার করছিলাম যে ওই যে তোমাদের দাদাভাইয়ের বিয়ের আগের থেকে দাঁতের ব্যথা, দাঁতের ব্যথা, দাঁতের ব্যথা। তো যাই হোক, ছেলের বিয়ের জন্য হয়তো দাঁতটা তোলে নেই, এখন তো কিছু তো কাহিনী করাই লাগবে। তো তাই ভাবলাম, মানে তাই ভাবলাম বলতে 3-4 দিন থেকে হয়তো ঘুম হচ্ছে না আর কি, কোনো কিছু হচ্ছে না, ভালো করে খেতে পাচ্ছে না আর কি। তো যাই হোক, তো তার জন্যই ডাক্তারের ওখানে নিয়ে যাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা বলো তো কখনকার, তোমরা গেস করো। এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের আগের, এক দুবার কিন্তু পরেছি, রিলসও বানিয়েছি, তোমরা কিন্তু শাড়িটা প্রচণ্ড পছন্দ করেছো। তো এই যে দেখো শাড়িটা, ব্লাউজটাও আমি খুবই সুন্দর করে কেটেছি আর কি। আর আমার কিন্তু প্রায় মানে শাড়িরই ব্লাউজ পিস কাটা, মানে আমার ম্যাচিং পরতে খুবই পছন্দ আর কি, ভালো লাগে। আর যেহেতু আজকে মার সঙ্গে যাচ্ছি ডাক্তার দেখাতে, তো ভাবলাম কুর্তি টুর্তি কিছু পরবো না। আর শাড়ি পরতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, যেটা তোমরা সবাই জানো যে আমার নতুনত্ব শাড়ি পরতে মানে খুবই ভালো লাগে, খুব মানে খুবই। তো যাই হোক, এখানে দেখো এই যে মার আমি পিনটা করে দিচ্ছি। তো মা কি বলতো পিন মানে হাঁকাউ আর কি করে যায়, আমার মানে বাড়ির মায়ের মতন সেম। তো বা মানে আমার মাকেও তো আমি করে দিতাম। তো এখানে দেখো শাশুড়ি মা আর কি, তো শাশুড়ি মাকেও আমি পিনটা করে দিচ্ছি। আর এই যে দেখো মাকে একটু সামনে নিয়ে এসেছি, মা বলে না না যাই না যাই। তো আমার শাশুড়ি মা কিন্তু সত্যি কথা বলতে খুবই সাদাসিধা, খুবই সাদাসিধা, কিন্তু রাগ হলে কিন্তু প্রচণ্ড জোরে জোরে কথা বলে, কিন্তু পরক্ষণে আবার ঠিক হয়ে যায়। কি বলতো, আমাদের কিন্তু এখন নতুন সম্পর্ক, তো আমি যদি 50% দেই আর ওদিক থেকে মানে আমাদের শ্বশুরবাড়ি থেকে যদি 50% আসে, যদি দুইটা মিলে 100% হয়, তাহলেই কিন্তু সত্যি কথা বলতে সব কিছু সম্পর্ক মিষ্টি হয়, সুন্দর হয়। আর তোমরা জানোই আমি একটু বেশি কথা বলি সবার সঙ্গে, একটু আমি মানে কথা বলতে গল্প করতে ভালো লাগে, তাই হয়তো বা এত তাড়াতাড়ি সবার সঙ্গে মিশে গেছি।
তো বন্ধুরা এই যে দেখো ব্যাগস্যাগ নিয়ে আমরা যাচ্ছি শাশুড়ি বৌমায়, শাশুড়ি মায়ের দাঁত তুলতে। আজকে শাশুড়ি মায়ের আমি সব দাঁত তুলে আনবো ডাক্তারের কাছ থেকে। মা তোমার একটা ফিলিংস বলো দাঁত তোলা নিয়ে।
বলো একটু ফিলিংস কেমন লাগতেছে? দাঁতগুলো তোমার আজকে যাবে সব?
যাবে না, ওষুধ নিব যাতে দাঁত বসি থাকে।
হ্যাঁ হ্যাঁ
দাঁত পরে আসলো আগে যাবে মানে?
হ্যাঁ, নাকি দাঁত জন্মের পরে আসলো আর দাঁত এখন, হ্যাঁ
আমার জন্ম আগে, দাঁতের জন্ম পরে। দাঁত আগে যাবে এটা কোনো কথা হয়?
কথা হয়, এটা কোনোদিনও কথা হয় না, রাখতেই হবে,
দাঁতকে আমাকে রাখতেই হবে, যে কোনো ওষুধ দিয়ে হোক।
ওষুধ দিয়ে হোক যেটা দিয়ে হোক। তো না, আজকে মার আমরা কোনো কথাই শুনবো না সত্যিকারেই। আর দাঁতের মানে প্রচণ্ড অস্বস্তিতে মার মাথা ব্যথা করে, রাত্রিবেলা ঘুমাইতে পারে না, খাইতে পারে না ভালো, কোনো কিছু মানে কোনো কিছু শান্তি নেই।
রাগের জোর বেশি হয়েছে।
তো তোমাদের দাদাভাই আর আগের জোরও বেশি হয়েছে বলতেছে। তো তোমাদের দাদাভাই বলতেছে যে না আর চলবে না, দাঁতের ডাক্তার দেখায় মানে দাঁত যদি তুলতে পারে দাঁত তুলতে হবে, যেটা করতে বলবে সেটাই আর কি করবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
এখানে দেখো আমরা কিন্তু ডাক্তারের কাছে চলে এসেছি, আর ডাক্তার কিন্তু প্রায় আমরা 10:30টার দিকে দিনহাটায় এসেছি, দিনহাটায়, আর ডাক্তার বসবে 12:30টার পরে। আর এই যে দেখো মা দেখো ব্যাগের মধ্যে সুপারি নিয়ে এসেছে। আমি প্রথমত রাগ হলাম, তো এতক্ষণ কিন্তু বার করেনি। তারপরে ওই যে সামনের একটা আর কি জেঠিমা ছিল, তো উনি আর কি সুপারি খান কিন্তু সুপারি আনেননি বলে তারপরে মা বলে আমার ব্যাগে আছে, তারপরে দেখো বের করছিল। আর এই সেই জেঠিমাটা মানে আমরা যে শাশুড়ি বৌমা হয় প্রথমে বোঝেইনি, প্রথমে ভাবছিল যে আমি মেয়ে হই, তারপর যখন শুনলো শাশুড়ি বৌমা তখন বলে যে ভালো আর কি, খুবই ভালো, কত সুন্দর তোমাদের আর কি মিল, মানে আমি তো বুঝতেই পারিনি যে তোমরা শাশুড়ি বৌমা হয়। তো যাই হোক শুনেও অনেকটা ভালো লাগে। আর কি বলতো, আমি কিন্তু আগাগোড়াই সত্যি কথা বলতে এই যে ডাক্তার বলো, কোচবিহারের ডাক্তার, মার যেমন পাথর বা অনেক রোগ থাকে আমার মার আছে, তো মানে সেই নিয়ে দৌড়াদৌড়ি করা, ডাক্তার দেখানো বলো, তারপরে আমার পিসি তাকে নিয়েও আমি গেছিলাম এক দুবার আর কি কোচবিহারের হসপিটালে আর কি। তো এগুলো জিনিস কি বলো তো, এগুলো জিনিস আমার হ্যাবিট। আমি কিন্তু মোটামুটি বাইরের সব কিছুই বলো, তোমাদের দাদাভাই যেমন বাড়িতে নেই আর কি, আমার কিন্তু সত্যি কথা বলতে গেলে মানে কাউকে ওরকমভাবে ডাকতে হবে না যদি আমি ঠিকঠাক মতন সব কিছু করি আর কি। তো যাই হোক, কিন্তু দুদিন পরে কিন্তু সবাই কি বলবে যে দেওয়ানি দেওয়ানি বউ দেওয়ানি, কিন্তু দেওয়ানি কীভাবে হব না বলো। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো এখন মা বাবার কিছু হলে তো আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। আর ওখানে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কতগুলো বোন আর কি আমার দেখা হলো, এলো, ছবি তুললো, বললো দিদিভাই তোমার ভিডিও দেখি।
সো বন্ধুরা, ডাক্তার বলেছে যদি নেশা করো তাহলে এর পরের দিন চেম্বারে এলে বের করে দিব। আর মাকে বললাম আর কি, যদি ভালো হতে চাও তাহলে নেশা করা যাবে না। মা বললো আমি আর ডাক্তারের কাছে আসবো না। মানে সিরিয়াসলি সত্যিকারেই মানে পুরো চাপার একদম দাঁতগুলো মানে বলছে 15 দিন পরে আর কি ইয়ে করে দিবে আর কি, হয়তো ভালো করে দিবে আর কি, পরিষ্কার করে দিবে বা যেটা করে দেখ না কেন। তো সেটাই বলেছে যে 15 দিনের ওষুধ খাও, তারপরে দেখো, আর যদি নেশা না করো তো না করলে এসে আর কি ট্রিটমেন্টটা করাবে। তো যাই হোক দেখো এখানে আমরা ওষুধ নিচ্ছি।
তারপর কিন্তু একটা দাঁত তুলেও নিলাম। আর কি হয়েছে বলো তো, অনেক দিন থেকে যে সুপারি পান সুপারি খায়, তো দাঁত কিন্তু ডাক্তার বললো যে ক্ষয় গেছে, মানে দাঁতগুলো না ক্ষয় যায় আর কি, তো জানি না ঠিক আর কি। আর তারপরে দেখো এখানে শাশুড়ি মা এনেছে আমাকে দোকানে শাড়ি নেওয়ার জন্য। তো শাড়ি নেওয়ার জন্য বলতে কিছুদিন পরে আমাদের একটা বড়সড় অনুষ্ঠান আছে, তো এখন কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো না, যখন হবে তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। তো তার জন্যই দেখো এখানে আমরা শাড়ি দেখতে এসেছি। মা বললো চলো শাড়ি দেখি, আর আমারও একটা শাড়ি গিফট নেওয়ার আছে, তো কারোর জন্য একটা, তো সেই শাড়ি নেওয়ার জন্যে আর কি এলাম। আর এই যে এখানে দেখো যে সবুজ শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে নিচে সবুজ শাড়িটা আমি ধরেছিও আর কি, তো সেই শাড়িটা কিন্তু আমি নিয়েছি। তো শাড়িটা দেখো, এই যে শাড়িটা খুবই সুন্দর লাগলো, কেন জানি না আমার, আর যাকে দেব তাকেও খুবই সুন্দর লাগবে, কারণ সেও ফর্সা টর্সা দেখতে, লম্বা চৌড়া, চেহারা টেহারা একটু সুন্দর দেখতে। তো যাই হোক, তাকেও কিন্তু খুব শাড়িটা সুন্দর লাগবে। তো তোমরা বলো শাড়িটা কেমন লাগলো, কারণ বাড়ি গিয়ে আর না দেখানোরই টাইম পাইনি। আর এখানে দেখো মা কিন্তু শাখা নিতে এসেছে। মার হাতের শাখাগুলো না, মানে বিয়ের আগে কিন্তু তোমরা ব্লগে দেখবে আর কি। তো মা, আমি, তারপরে দিদি, তিনজনে বাজার করতে এসেছিলাম, মানে আমার ছোট ননাস। তো সেখানে মা শাখা নিয়েছিল, এই যে হাতে দেখতে পাচ্ছ শাখাগুলো। তো সেই শাখাগুলো না এখন পাতলা আর কি হয়ে গেছে, পাতলা তখনই পাতলা ছিল, তাই আর কি শাখাগুলো চেঞ্জ করবে। তো এখানে দেখো আমরা আবার দোকানে চলে এসেছি বড় শাখা নিতে, কারণ তাহলে হাতের মধ্যে ভালো লাগে আর কি বড় শাখাগুলো। আর ওই যে বললাম দুদিন পরে অনুষ্ঠান আছে, তো একটু অনেক কিছু আর কি শপিং করার বাকি আছে, অনেক কিছু না অনেক কিছুই। তো যাই হোক, তারপরে দেখো ডাক্তার বলেছে যে 1 ঘন্টা পরে ওই মুখের মধ্যে ওই ইয়াটা খুলে, মানে যেখানে দাঁত তুলেছি আর কি, ওটা খুলে একটা ওষুধ খেতে বলেছে, তার আগে কিছু খেতে বলেছে আর কি। তো যাই হোক, এই যে দেখো সেই দোকানেই আমরা চলে এসেছি, চড়হাট আর কি। কিছু জিনিস মানে কেনাকাটা করলাম, করার পরে এই যে এখানে চলে এসেছি। প্রথমে কিন্তু নেওয়া হয়েছিল সিঙ্গারা, কিন্তু সিঙ্গারাটা না গরম ছিল বলে, আর ডাক্তার বলেছে 3 দিন কোনো গরম জিনিস খাওয়া যাবে না।
তো বন্ধুরা দেখো এই যে আমার বাড়ির রাস্তা, মানে শুধু আমি গাড়ি থেকে নামলাম, মা বাড়ি চলে গেল। তোমাদের কালকের ব্লগে হয়তো বলেছি যে আমি তারপরে কালকে মাকে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসবো, আর মা ওইদিকে বাড়ি চলে যাবে। আর মানে বর্তমানে বাবার বাড়ি থেকে আমি এক জায়গায় যাব, সেটা কালকে যাব আর কি। কোথায় যাব না যাব সেটা তো তোমরা ব্লগে অবশ্যই দেখতে পারবে। গিয়ে আবার ব্যাগ গোছাতে হবে, তো অনেকটা টাইম লাগবে আর কি। আর মার হচ্ছে ওই যে যেটা তোমাদের বললাম যে কি করতে বলেছে, ওটাই করতে বলেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, বাড়ি যাই, গিয়ে ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তারপর দেখো এখন কিন্তু প্রায় রাত্রি এরকম 7টা 8টা মনে হয় বাজে। খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট একদম। আর এখানে দেখো আমি কিন্তু ব্যাগ গোছাতে লেগে গেছি। তো শাড়ি, অনেক কটা শাড়ি, তোমরা কিন্তু দেখে অলরেডি বুঝে গেছো কোথায় যাচ্ছি এই ঠান্ডার দিনে আর কি সিজন চলছে এখন। তো যাই হোক, আর সোয়েটার, আর কি হয় বলো তো, ঠান্ডার দিনে না কয়টা জিনিস নিতেই ব্যাগ যে এতটা ভর্তি হয় কি বলবো আর। এই যে দেখো কয়েকটা জিনিস নিলাম, প্রথমে ভাবলাম যে ট্রলিটা নেই, তারপরে ভাবলাম ধুর অত বড় একটা ট্রলি কে আবার মানে এদিক ওদিক নিয়ে যাওয়া করে, তো তার জন্যেই দেখো এখানে ছোট ছোট ব্যাগ আর কি নিচ্ছি। এই ব্যাগগুলোতে মানে জিনিস সাজিয়ে সাজিয়ে নিব। আমার আগের চ্যানেলটা চলে যাওয়ায়, মানে জয়িতা রয়, এটা কিন্তু চ্যানেলটা আমার আসতেও পারে আবার নাও আসতে পারে, যদি আসে তোমরা কিন্তু সেখানেই আবার ব্লগ দেখবে। তো যাই হোক, সেই চ্যানেলটা চলে যাওয়ার পর না আমার সব কিছু কেন জানি না ওলট পালট হয়ে গেছে, সব কিছুই ওলট পালট হয়ে গেছে।
আমার কিন্তু মোটামুটি এই যে দেখো ব্যাগ, মোটামুটি এই যে আমার এগুলো ব্যাগ আর কি, বোনের ওই সাইডে ব্যাগ আর মার হচ্ছে এই ব্যাগটা, এই যে এই ব্যাগটা, মা হচ্ছে এই ব্যাগটা আর কি ভরবে। তো সবারই আলাদা আলাদা একটা করে ব্যাগ নেওয়া হয়েছে। তো প্রথমে ভাবলাম ট্রলিটা নিয়ে যাই, কিন্তু ট্রলিটা নিয়ে গেলে অনেকটা মানে বড়সড় হবে, তাই ভাবলাম যে সবাই একটা একটা করে ব্যাগ নিয়ে যাই। তো তোমাদের তো তখন বললাম কাল কোথায় যাব না যাব, সেটা তোমরা তো ব্লগ দেখলেই টের পেয়ে যাবে। আর দেখছি তোমরা অনেকে কমেন্ট করছো আর কি, দিদিভাই হয়তো তুমি এত খুশি কারণ দাদাভাই আসবে বা দাদাভাই তোমাকে এসে হানিমুনে নিয়ে যাবে, তো এরকমভাবে দেখলাম অনেকেই তোমরা কমেন্ট করেছো আর কি। তো আজকের ভিডিওটার না কমেন্টটা মানে কমেন্টের যেটা আছে ওটা না অফ করা ছিল কমেন্টটা, তো তারপরে আমি দেখতে পারি যে অফ করা ছিল আর কি, তারপর অনেকক্ষণ পরে কমেন্টের অফ করাটা আবার অন করে দিয়েছি। তো যাই হোক, তো কি হতে চলেছে না হতে চলেছে তো আমি তো কিছুদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কিন্তু কিছু তো একটা ধামাকা হতে চলেছে, অনেক সুন্দর ধামাকা আর কি, আর খুব তাড়াতাড়ি হতে চলেছে, একদমই খুব তাড়াতাড়ি। তো চলো আগে যেখানে যাব সেখান থেকে আসবো, তারপরে সব কিছু এক এক করে আসবে আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলতো, আমি মার সঙ্গে চলে যেতাম, মানে কাল আর কি, কাল তো শ্বশুরবাড়ি গিয়েছি তোমরা দেখেছো আর কি, কিন্তু ব্যাগ প্যাকিং মানে ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে যাওয়া হয়নি, কারণ মাঝখানে একটা অনুষ্ঠান পড়ে গেছিলো বলে, তো তার জন্য আবার আমি বাড়িতে এলাম। তো অনুষ্ঠান কমপ্লিট করার পর ঠিকই তখন চলে যাব। তো যাই হোক, তোমরা কেউ আবার বলো না যে শাশুড়ি মাকে তুমি একাই ছেড়ে দিলে, তো একাই না, ওই গাড়িতে যে গাড়িতে আমরা দিনহাটা থেকে এসেছি, তো আমাদের বাড়ি থেকে আর 20 মিনিট গেলেই আর কি আমার শ্বশুর বাড়ি, তো আমাকে নামিয়ে দিয়ে ওই গাড়ি একদম আমার শ্বশুরবাড়ির <laughs> সামনে দাঁড়াবে আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে দিবে প্লিজ। আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমরা অবশ্যই দেখতে পারবে। তো টাটা।